আল্লাহ বলছে, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি আল্লাহ তখন বান্দার কাছাকাছি হয়ে যাই। যখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখি দেখি আসে না না আসে। আল্লাহ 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 আল্লাহ। কাউসারের মালিক তুমি নবীদের সর্দার, নিদান কালে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 আল্লাহ। বন্ধুগণ আমার, ও বন্ধুগণ শুনে রাখো মা, একটা মানুষ যদি আল্লাহ আল্লাহকে যদি জীবন বানিয়ে নিতে পারে, বন্ধুরে, ও মা বোনেরা শুনে রাখো, আম্মারা শুনে রাখো, পৃথিবীতে আল্লাহ এমন কয়েকজন নবীকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, চারজন নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, হযরত মুসা নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, হযরতে দাউদ নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, হযরত ঈসা নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে চলে যেতেছেন, পথ দিয়ে তরু পাহাড়ের দিকে যেতেছেন। যেতে গেতে দেখে পথের মধ্যে একটা লোক আল্লাহ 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 করতেছে, সেকেন্ড তার জবানটা বন্ধ হয় না। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মুসা বলে, এই ভাই রে, তুমি এত আল্লাহ আল্লাহ করো কেন ভাই? ও ভাই আশিক বন্ধু আমার, ও ভাই তুমি কোন কারণে এত আল্লাহ আল্লাহ করো? তুমি কতদিন ধরে এইভাবে আল্লাহকে ডাকো, এইভাবে আল্লাহকে স্মরণ করো, তোমার মনের ভাবটা কি? আল্লাহর কাছে কোনো চাওয়া আশা আছে নাকি? ওই ওই আল্লাহর ওলি বললেন, ওগো মুসাফির, আমি আজই থেকে আল্লাহ আল্লাহ করি না গো, আমার চারশো বছর চলিয়া গেলেন।
কত বছর? জোরে বলেন, কত বছর? মুসা বললেন, ওরে পাগল, চারশো বছর চলে গেল, এখন কি আল্লাহ তোমার মনের আশা পূরণ করে নাই? তুমি কি আশা আল্লাহ আল্লাহ করতেছ? ওই পাগল বলল, গো মুসাফির, আমি শুনছিলাম আল্লাহর একজন নবী আছে, তার নাম হযরত মুসা কলিমুল্লাহ। উনি বলে আল্লাহর বন্ধু, আমি তার সাথে একদিন দেখা করব, ওনার সাথে মোলাকাত হলে, দেখা হইলে আমার মনের আশা পূরণ হয়ে যাবে। মুসা বলছে, ভাই পাগল, আল্লাহ নবী মুসাকে তুমি কোনোদিন দেখো নাই? কইছে, না, আমি কোনোদিনও দেখি নাই। মুসা নবী বলল, ভাই রে, যা যে নবীর কথা নিয়ে আল্লাহর কাছে প্রতিশ্রুতি করেছ, উনি কোন নবী? কইছে, ও মুসাফির, উনি হল বনি ইসরায়েলের বংশের নবী, তার নাম হল হযরত মুসা। মুসা নবী বলল, ওরে পাগল, আমি হলাম বনি ইসরায়েল বংশের নবী, আমার নাম মুসা কলিমুল্লাহ। নাই দেখবে। পাগল বলল, হুজুর, চারশো বছরের মনের আশা আজকে আল্লাহ আমাকে পূরণ করলে। মুসা নবীর সাথে পাগলের মোলাকাত হয়ে গেল। মুসা বলল, ভাই, তোমার মনে আরো কোন আল্লাহর কাছে দাবি আছে নাকি? পাগলটা বলল, ওগো নবী, চারশো বছর পর্যন্ত আল্লাহকে স্মরণ করি করি তোমাকে দেখার জন্য আল্লাহ আজকে আমার মনের আশা পূরণ করল। ওগো নবী গো, আমার একটা মনের আশা কি গো? আমি তোমার হাতে আমি এক গেলাস ঠান্ডা পানি খাবো। কি পানি? ঠান্ডা পানি। কন্ত বাবা, পানি খোয়ানেওয়ালা কে? জোরে চিৎকার দিবে, পানি খোয়ানেওয়ালা কে? মুসা বলল, আল্লাহ, তোর বান্দা এত পাগল, আমার কাছে কিছু খাইতে চাই নাই, শুধু ঠান্ডা পানি খাইতে চাইছে। আজকাল মুসলমান ঠান্ডা পানিকে কয় ঠান্ডা পানি মুখে দেয়, যেরকম ঠিক না ঠিক? বাবা রে, মুসলমান ঠান্ডা পানি খাইলে হুঁশ থাকে না। একদল মুসলমান আছে দাসপাড়াতে ঠান্ডা পানি খালে সজন গাছে আসতে পারে না, আসে না, পাগলা কুত্তের মতো হয়ে যাবে।
একটা করে ট্যাবলেট খেলে হাই হাই পাগলা কুত্তে হয়ে যায়। তোমাদের উত্তর দিনাজপুরে নাই বাবা, সজন গাছে নাই। মুসলমান যদি ওই ঠান্ডা পানি না খায়, যে পানি খাইলে মুসলমানের হুঁশ থাকে না, জ্ঞান থাকে না, সেই পানি মুসলমান খায়। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি জুয়া না খেলে, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি সুদ না খায়, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি ব্যান হয়ে বন্ধ হয়ে যাবে। মুসলমান এক গ্লাস খাইলে পাগলা কুত্তা হয়ে যায়। এই যে দেওয়ালি চলে গেল, তার তো মুসলমান মদ খায়। আমাকে বলে হুজুর দোয়া করেন, আমার চারটে বেটা। কি কয়টা বেটা? চারটে। আমি কি দোয়া করব? প্রথম বেটা হুজুর দোয়া করেন, প্রথম বেটা হলো আমার ডাক্তার। ও হুজুর ডাক্তারকে মানুষ করলাম, শিলিগুড়ি বড় গাইনর ডাক্তার। আমি সেদিনকে দেখা করতে গেলাম ডাক্তারের কাছে, সব রুগীরা বলে আপনি নাকি ডাক্তার আব্বা হন? কলে হ্যাঁ হুজুর, আমার ডাক্তারের জন্য আমাকে সম্মান দেয়, সবাই আদর করে ডাক্তারের আব্বা। হুজুর আমি বেটাটা মানুষ করছি। দ্বিতীয় বেটা কি? ও হুজুর দ্বিতীয় বেটা হলো ইঞ্জিনিয়ার। আমার বেটা ইঞ্জিনিয়ার, উনি থাকে সেই ডালখোলায়, সেই রায়গঞ্জে বড় ইঞ্জিনিয়ার। ওখানে দেখা করতে গেলে সব মানুষ বলে ইঞ্জিনিয়ার আব্বা আছে। আর একটা বেটা কি? আর একটা হলো ও হুজুর ইনি হলো ও ইনি হলো কোন দানা পুলিশ, বড় ওসি থানার। ওনাকে গেলে ওই থানায় গেলে সবাই বলে ওসির বাবা আছে, সবাই সম্মান দেয়। হুজুর আমার কত ইজ্জত। তিন নম্বর চার নম্বর বেটা কি? উনি হলো মাস্টার। আমি গেলে বাজারে ঘাটে গেলে দাসপাড়ায় গেলে কই মাস্টারে আব্বা আছে। তাহলে পাঁচ নম্বর বেটা কি হলো? হুজুর ওই বেটাটাকে মানুষ করিতে পারলাম না। হুজুর ওই বেটাটা প্রাইমারি স্কুলে যে কয়বার ফেল করলো, কি করি? একটা বেটা আমার মান সম্মান শেষ হয়ে গেল। হুজুর দোয়া করে চারটা বেটা মানুষ করলাম, একটা মানুষ করতে পারলাম না। এতে কিছু মুন্সি মানসা বানাইতে হবে। কি বানাইতে হবে? মুন্সি এবং মানসা। ব্যাপারী বলে করলো রে হুজুর, মুন্সি মানসা বানানোর জন্যে সজন গোসা মাদ্রাসায় আল্লাহ মাদ্রাসা হুজুরকে বললাম, হুজুর চারটে ছেলেকে মানুষ বানাইলাম, এই নাকে মানুষ বানাইতে পারলাম না, এনারও তো জীবন আছে, কিছু করি খাতে হবে। আমি নিয়ত করছি মুন্সি মাংস বানানোর জন্যে।
মুন্সি মানসা হলো তো কিছু করি খাওয়ার। কয়েছে হুজুর এলপি স্কুলে তো প্রাইমারি তো কয়েকবার ফেল করেছে। হুজুর কয় ঠিক আছে ব্যাপারী সাহেব, আমার বাড়িতে আমার মাদ্রাসা হচ্ছে মুন্সি মানসার কেন্দ্র, এখানে পাগলা বোবা যা আছে সবাকে আমার শিখেই, ঠিক না ঠিক? এখন হুজুরকে বললো, হুজুর এই আব্দুর রহমান বেটা আমার মান সম্মান সব শেষ করে দিয়েছে, যতদিন পর্যন্ত মুন্সি মানসা হয় নাই অতদিন ওনার জন্য এই মাদ্রাসার থেকে ছুটি হবে না। মাদ্রাসা হেড হুজুর বলল, ব্যাপারী কথা দিলাম কথা দিলাম, তোমার আব্দুর রহমানকে আমরা মুন্সি বানায় রাখবো। আইরে চলে গেল ব্যাপারী রে, ওস্তাদ আব্দুর রহমানকে পড়া দিয়ে দিল, পড়ো পড়ো পড়ো। হয়ে আব্দুর রহমান পড়তে পারে না, আলিফ কোতে আলিশ কয়, বে কোতে বালিশ কয়, হায় রে সত্যি রে এটা পাগলা। হুজুর কিলোতে কিলাইতে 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 আব্দুর রহমানকে আল্লাহর কোরআন হাতে দিয়ে বলে, আব্দুর রহমান পড়তে পারো? হ্যাঁ হুজুর পড়তে পারে, দেখি পড়ো। আব্দুর রহমান পড়লো আলিফ লাম মিম। এই তাকবীর।
আল্লাহু আকবার।
হুজুর আজকে আমি আল্লাহ কোরআন হাতে নিতে পারলাম। হুজুর গো এখন আমি একাই একাই পড়তে পারি। হুজুর আমার মুখস্থ হয়ে যায়, এক পারা মুখস্থ হয়ে গেল, দুই পারা মুখস্থ হয়ে গেল, সামনে রমজান মাস এসে গেল, সব ছাত্ররা বেডিং বাঁধা শুরু করে দিয়েছে, বাড়ি থেকে এক মাসের ছুটি হয়ে যাবে। আব্দুর রহমানও বলে হুজুর আমাকে ছুটি দাও। হুজুর বলছে আব্দুর রহমান রে, সব ছাত্রদের ছুটি হবে কিন্তু তোর জন্য ছুটি হবে না। তোর বাবা বলে গেছে, তোর বাবা বলে গেছে যতদিন তুই কোরআনের হাফেজ হবি না অতদিন তোর জন্য ছুটি মিলবে না। উস্তাদের কাছে কাঁদে উস্তাদি, একটা বছর হয়ে যায় আমার মার চেহারা দেখার মন চলে, মার সাথে কথা কবার মন চলে। আমার আব্বাটা এক বছর হয়ে যায়, একটা দিনও আসি আর দেখি গেল না। ওস্তাদ বলে, বেটা আব্দুর রহমান, তোর বাবা প্রতিশ্রুতি করে গেছে রে, তোর বাবা বলে গেছে যতদিন তুমি কোরআনে হাফেজ হও নাই অতদিন তোর জন্য মাদ্রাসায় ছুটি হবে না। এমন করি কয়েক বছর চলে গেল। আল্লাহ বলো, আজরাইল যা যা, ওই ব্যাপারী জানটা তুমি কাবাস করে নিয়ে আসো। আর ওই ব্যাপারী আনন্দ করে বাজার করেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। সবে সাদি ফজরের নামাজের টাইমে আজাল আসিয়া হায়রে ব্যাপারী জানটা নিয়ে চলে গেল।
সকালবেলা খবর হয়ে গেল, বড় বেটা ডাক্তারের কাছে ফোন হয়ে গেল, ইঞ্জিনিয়ারের কাছে ফোন হয়ে গেল, সব বেটাদের কাছে ফোন হয়ে গেল। ওই বড় বেটা বলে, ইঞ্জিনিয়ার রে ভাই, খবরদার ভাই রে, আব্বা আমাকে কত কষ্ট করে ডাক্তারি পাশ করেছে, আব্বার কাপড়ের কাপড়টা আমি দামি নিয়ে যাব, এমন কাপড় নিয়ে যাব স্বজন গাছের মানুষ যত মারা গেছে এমন গার কাপড় কেউ দিয়ে যেতে পারে নাই, এই দামি কাপড় নিয়ে আমি এখন বাড়ির দিকে রওনা হয়েছে। ইঞ্জিনিয়ার বলছে, ভাই রে, আমি আব্বার জন্য এত সুন্দর গোলাপ জল নেব, এত সুগন্ধি হয়ে উঠবে, এমন স্বজন গাছের মানুষ কেউ মারা যাওয়ার সময় এমন আতর গোলাপ কেউ ব্যবহার করে নাই। ভাই হাজির হয়ে গেলেন। হায় রে গ্রামের মহৎ, গ্রামের মুন্সি মৌলানা রাজি হয়ে গেলেন। আব্দুর রহমানের মা দেখছি রে, চার সন্তান হাজির হয়ে গেল। আমার আব্দুর রহমান খবর পাইল কিনা, আমার বেটা তো ওটা আসলো না, গোসল হয়ে গেল রে। ওই আব্দুর রহমানের মা ব্যাপারী স্ত্রী দৌড়ি দিয়া বললেন, ইমাম সাহেব, আমার স্বামীর গোসল হয়েছে। হ্যাঁ চাচি আম্মা, গোসল হয়েছে। খবরদার, আমার স্বামী আপনি জানাজার এখন দিতে পারবেন না। কেন চাচি আম্মা? ও ইমাম সাহেব গো, ডাক্তারকে আমি পেটে রাখছিলাম, ইঞ্জিনিয়ারকে আমি পেটে রাখছি, এই পুলিশকে আমি পেটে রাখছি, এই মাস্টারকে আমি পেটে রাখছি, আমার পাগলা আব্দুর রহমানকে আমি পেটে রাখছি। চারটে সন্তান বাড়ির দেখি আমার আব্দুর রহমান কি মরণের খবর ওনার আব্বার জানে না। যতক্ষণ পর্যন্ত আমার আব্দুর রহমান আসবে না অতক্ষণ পর্যন্ত আমার স্বামীর জানাজা দিতে দেব না।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেব গো, আমার ব্যাপারে মারা যাওয়ার সময় আমার আব্দুর রহমান কোন মাদ্রাসায় পড়ে আমার ঠিকানা দিয়ে যায় নাই। ইমাম সাহেব বলে, চাচি আম্মা, আমি জানি গো কোন মাদ্রাসায় থাকে গো, আমি ভালো করে জানি। ও ইমাম সাহেব বাবা, আমার আব্দুর রহমান আসে পর্যন্ত হবে না জানাজা। ইমাম সাহেব দৌড়ে যে টেলিফোনে ফোন লাগালেন, মাদ্রাসার হেড হুজুর ধরলেন, কে গো? ও হুজুর কে? আমি ওই ব্যাপারীর বাড়ি থেকে বলছি, আব্দুর রহমান আছে কি? হ্যাঁ, উনি কোরআন ক্লাসের মধ্যে আছে। ও আব্দুর রহমানকে আজকের জন্য ছুটি দাও। আব্দুর রহমানের আব্বা না মারা গেছে গো।
হুজুর ছেলেটাকে ডাইরেক্ট মৃত্যুর কথা বলবেন না, হুজুর ছেলেটাকে বুদ্ধি করে পাঠে দাও, আব্দুর রহমানকে পাঠে দাও, ওনার মা ওনার জন্য পাগল। হুজুর মাদ্রাসার কোরআন ক্লাসের হুজুর হাফেজ সাহেবকে ডাক মারল, ও হাফেজজি, আব্দুর রহমান কোথায়? আমার কোরআন ক্লাসে আজ পনেরো পাড়ার মুখস্থ চলছে। জোরে সুবহানাল্লাহ। ও হাফেজ সাহেব গো, আব্দুর রহমানকে অফিসে পাঠিয়ে দাও। আব্দুর রহমান অফিসে আসলেন, কেন ওস্তাদ ডাকলেন? আব্দুর রহমান রে, তুমি কাপড় পরো, তোমার পরনের প্যান্ট পরো, পাঞ্জাবি ভালো গাদ দাও, আমি তোকে নিয়ে তোর বাড়িতে যাব। তখন আব্দুর রহমান বলে, ওস্তাদজি আপনার কাছে আমি কত দরখাস্ত দিছিলাম, একদিন আমার দরখাস্ত নাই, আমার মাঝে মাঝে মার চেহারাটা দেখার মন চলে, মাক দেখার কথা মন চলে, আজকে কেন আমাকে নিজে আমার বাড়ি নিয়ে যান? আমার মনে হয় আমার বাড়ির কোনো হয়েছে নাকি। ওস্তাদ বলে, আমার আব্বার কোনো হয়েছে নাকি, আমার মার কোনো হয়েছে। ওস্তাদ দেখলো রে ছেলেটা এখন কান্দা শুরু করে দিল, এখন যদি মৃত্যু কথা বলি রে আরো বোধহয় কান্দি পাগল হয়ে যাবে। ওস্তাদ বলছে, বেটা আসো আমার বাইকে, আমার গাড়িতে উঠো। আবার বলে, হুজুর আপনি কেন বলেন না আমার বাড়ির কোনো হয়েছে নাকি? রে বেটা তুমি গাড়িতে উঠো। আব্দুর রহমান কান্দে রে, আমার উস্তাদ আমার নিজে কেন আজকে আমার বাড়ি দিকে নিয়ে যায়? মন কানতেছে রে। গাড়িতে গেতে গেতে বাড়ির কাছাকাছি যখন কাছে পৌঁছে গেলেন, দেখে রে কত মানুষ টুপি মাথায় দিয়ে যায়। উস্তাদ দেখি বলে, উস্তাদ আমার বাড়িতে এত মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? আমার বাড়ির কোনো হয়েছে নাকি? আব্দুর রহমান, তোর আব্বা না সুবে সাদেকে সময় মারা গেছে রে।
তোর আব্বার জানাজা দেওয়ার জন্য এই লোকগুলো গেতেছে। আব্দুর রহমান আব্দুর রহমান গাড়িতে গেলাম, লাফ দিয়ে বাড়ি দেখে দৌড়ে দৌড়ি দৌড়ি বাড়ির কাছে যায়, মা ঘরে দরজা তাকে দেখে এত মানুষ টুপি মাথায় দিয়ে দেখি রে আমার পাগলা আব্দুর রহমানকে কেন দেখি না। এমন সময় আব্দুর রহমান তার মা দেখলো ঘরের দরজায় দৌড়ি রে মার পায়ের মধ্যে পড়ে গেল। মা, আমার আব্বা কোথায় গো, আমার সোনা আব্বুটা কোথায় গো? আব্দুর রহমানের কান্দন শুনে বলছে, বেটারে তোমার আব্বা জনমের গোসল দিয়েছে রে, এই পৃথিবীতে আনা নাই। ওই দেখ বাড়ির ভিতরে দেখ, ওই চোখের উপরে মুসরি তলে শুয়ে আছে। রে বেটা, তোর আব্বা নাই, তোর আব্বা পৃথিবীতে নাই। আব্দুর রহমান দৌড়ি আব্বার গোসলের খাটের কাছে যা দেখায়, আব্বা ও বাপ, আপনি একটা দিন আমার মাদ্রাসায় খবর নিলেন না গো। আব্বা ডাক্তারের প্রশংসা করেছিলেন, ইঞ্জিনিয়ার প্রশংসা করেছেন, মাস্টারের প্রশংসা করেছেন, পুলিশের প্রশংসা করেছেন, আমার প্রশংসা কোনোদিন মানুষের কাছে করেন নাই। আব্বা গো, আজকে আমি পনেরো পারা কোরআনে হাফেজ হয়ে আসছিলাম, আমার কোরআন পড়া কি তুমি শুনবা না? আব্দুর রহমান কানতেছে, বারবার কানতে বলছে, আব্বা আজকে আমি এই কোরআন কাকে পড়ে শোনাবো? শোনেন আব্বা, শোনেন। আব্বা তো শোনে না। সব ভাইরা বললো, ভাই রে, সমাজের লোক এসে শেষ হয়ে গেছে, জানাজা হয়ে যাবে, জানাজারে কাতার হয়ে গেল। দা ইঞ্জিনিয়ার বলল, ডাক্তার তুমি আমার সব ভাইয়ের বড় রে, তুমি বাবা জানাজা দিয়ে দাও। ডাক্তার বলছে, রে ভাই, আমার আব্বা।